নমস্কার সবাইকে, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটারই কালকে আমি একটা স্টিল ফটো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাতে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা সাপোর্ট করবেন এবং এতটা আমাকে ভালোবাসা দেবেন। সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে দেওয়ার জন্য এবং আমাকে আরও ভালো কাজ করার স্বপ্ন দেখানোর জন্য। কি বলুন তো, এই ব্যস্ত দিনে বেরঙিন জীবনযাপনে নিজেকে রাঙিয়ে তোলাটা দরকার। আর আমি নিজেকে রাঙিয়ে তুলতে কখনো খাতা পেন্সিল, কখনো রং তুলি, কখনো গান, কখনো আবৃত্তি, এইসবের ব্যবহার করে থাকি। আজকাল এই ডিপ্রেশনের দিনে নিজেকে ব্যস্ত রাখাটা এবং ভালো রাখাটা খুবই জরুরি। আমি যদি না ভালো থাকি, আমার ফ্যামিলি ভালো থাকবে না, আমার কাছের মানুষেরা যারা আমাকে খুব খুব ভালোবাসে তারা ভালো থাকবে না, তারা কাজ করার উৎসাহ পাবে না। সত্যি কথা বলতে কি, আপনি যদিও আপনার পরিবারে ভেঙে পড়েন, তাহলে দেখবেন আপনার ফ্যামিলিটাও ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। তাই আপনার নিজের জন্য না হলেও পরিবারের জন্য কি সবার জন্য আপনাকে ভালো থাকতে হবে। আমি এই ছবিটা আঁকার জন্য 10B pencil, 8B pencil আর ইয়ারবাডসের ব্যবহার করেছি। তো 10B পেন্সিলের ব্যবহারটাই সবচেয়ে বেশি করেছি, মাঝে মধ্যে টুকটাক জায়গায় 8B পেন্সিলটা ব্যবহার করেছি। প্রথমে আমি ফ্রেমটা বানিয়ে নিয়েছি। কালারটা করার সময় ভিডিওটা বানালাম, তো আবার সব পুরোটা করতে মনে থাকে না আমার, মাঝে মাঝে দু একটা ক্লিপস করি, দু একটা ভুলে যাই, এইরকমই আমি। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে ভালো রাখবেন। টাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। নমস্কার।